টপোলজি টপোজগৎ অধ্যায়ের আমরা আপেক্ষিক টপোলজি নির্ণয় করব, relative topology of the set A। আমাদের একটা এক্স সেট দেওয়া আছে, এ সেট থেকে সংজ্ঞায়িত একটা টপোলজি টি। তাহলে এ সেটের জন্য আমাদের টপোলজি, আপেক্ষিক টপোলজি নির্ণয় করতে হবে, রিলেটিভ টপোলজি নির্ণয় করতে হবে। একদম ইজি। আমরা জানি আপেক্ষিক টপোলজি আমরা কি দ্বারা প্রকাশ করব? টি সাফিক্স এ দ্বারা প্রকাশ করব, is equal to A intersection G, G belongs to T, মাঝখানে হবে such that, second bracket close। আমি এখানে একটা কথা লিখে দিই যেটি বইতে নাই কিন্তু আমাদের জানা লাগবে। এ এর সাথে টি এর প্রতিটি উপাদানের ছেদ নির্ণয় করতে হবে, ছেদ নির্ণয় করতে হবে। That means আমরা একটা একটা নির্ণয় করব। প্রথমে কি আছে? ফাঁকা সেট আছে। এই ইন্টারসেকশন ফাঁকা সেট is equal to ফাঁকা সেট। দুই নাম্বার এ ইন্টারসেকশন এক্স এর উপাদান কি কি? 1 2 3 ইন্টারসেকশন এক্স এর উপাদান 1 2 3 4 5। কোনটা কোনটা যাবে? 1 2 3 4, 1 2 3 সেট করবে, লিখে ফেলি 1 2 3। এরপর আছে A intersection 1 1 2 3 intersection 1 is equal to, এখানে কোনটাকে সেট করবে? অনলি ওয়ানকে সেট করবে, তাহলে 1 1 লিখলাম। Intersection 2 is equal to 1 2 3 intersection 2 is equal to 2। Intersection 1 2 is equal to এটা ইন্টারসেকশন 1 2। তাহলে 1 2 3 ইন্টারসেকশন 1 2 3 এই দুটার মধ্যে মিল আছে কোনটা? ইন্টারসেকশন মানে আমরা শুধুমাত্র মিলগুলো নিব, কমনগুলো নিব। 1 2, এরপর ইন্টারসেকশন 1 4 5, 1 4 5। এখন আমরা লিখতে পারি 1 2 3 intersection 1 4 5 is equal to, এখানে কোনটা কোনটাকে সেট করবে? 1 1 মিল আছে, তাহলে ইন্টারসেকশন মানে আমরা মিলগুলো নিব 1। এরপর 1 2 4 5 এর সাথে এর ইন্টারসেকশন হবে, ইন্টারসেকশন 1 2 4 5, second bracket close, 1 2 3 intersection 1 2 4 5, 1 2 4 5 is equal to, এটা আর এটা মিল আছে, এই দুটো নিই মিল করে নিব। দেন আমরা কি পাই ফাইনালি, দাস অতএব আমরা কি পাই, অতএব TA is equal to, আমরা এখানে যেখানে প্রত্যেক যে দুইটি একই উপাদান পেয়েছি সেই দুইটি একই উপাদান থেকে আমরা একটি করে নিব। তাহলে ফাইনালি আমরা কোনটা কোনটা নিতে পারি, ফাঁকা সেট পেয়েছি, এরপর আমরা 1 2 3 পেয়েছি, 1 2 3 সমান আমরা কি লিখতে পারি, এ লিখতে পারি। এরপর আমরা 1 দুইবার পেয়েছি, তাহলে আমরা 1 একবার নিব, 2 পেয়েছি, 2 পেয়েছি, তারপর 1 2 পেয়েছি, 1 2 দুইবার পেয়েছি, এখান থেকে আমরা একবার নিব। ফাইনালি আমরা কি লিখতে পারি, ফাঁকা সেট পেয়েছি, এটা লিখলাম, এ পেয়েছি, এটা লিখলাম, 1 পেয়েছি, এটা লিখলাম, 2 পেয়েছি, এটা লিখলাম, এরপর আর কি পেয়েছি, 1 2 পেয়েছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।